উমার ভাই ঘটনার বিচ্ছিন্ন ঘটনা এই কথা বলার সাহস এই আড়া থেকে এই ইন্টারিম গভর্নমেন্টে সহে একজন কিছে কিভাবে সেই কথা বলার সাহস করে এখন 我为什么？ যেদিন থেকে তার সাথে আমরা যুক্ত হয়েছি করেছি আমাদের একটাই পন্থা বাংলাদেশ পন্থা একটু আগে বলে গেছে আমি আর মুখে বললাম না কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানে থাকবে তাদেরকে আমাদের হাতে বোঝাই দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক এবং গুয়েকদা সংস্থা কে কোথায় কখন তার সাথে কি করে এই কিছু ঘুরে একটাই প্রশ্ন ভূমি যদি থাকে জাহান দামে থাকে এর আগে আমাদের সবাই খাবে নামে থাকে